আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে আমার আব্বু ইন্ডিয়ার দার্জিলিংয়ে যাচ্ছে। আমার সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব এবং দেখার জন্য আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে খুব সহজেই বাংলাদেশ থেকে গেদে পোর্টের মাধ্যমে ইন্ডিয়া যাওয়া যায়। সো তাই এই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। এখন ট্রেনে ওঠার পালা এবং ট্রেনে তো উঠেও গিয়েছি।
Wow.
এই ভিডিওটি আমি বিভিন্ন পর্বের মাধ্যমে দিব। এই ভিডিওটি দেখবেন এবং এনজয় করুন। আমরা ট্রেন থেকে নেমে এখন ভ্যানে করে গেদে পোর্টে যাচ্ছি। এইটা কিন্তু অনেক সুন্দর জায়গা, আসলেই দেখতে সুন্দরই লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর।
কাঁটা তারের বেড়ার এক পাশে ইন্ডিয়া এবং অন্য পাশে বাংলাদেশ। ভ্যানগুলো দ্রুত গতিতে যাচ্ছে।
কই যাইতেছি? গেদে গেদে
আমরা এখন গেদে গেদে যাচ্ছি এই উদ্দেশ্যে। দর্শনা রেল স্টেশন থেকে নেমে আমরা এখন একটা ত্রিচক্রযান, হ্যাঁ, ভ্যানে করে আমরা এখন যাচ্ছি আর কি। হ্যাঁ, গেদে গেদে।
গেদে গেদে।
হ্যাঁ, আপনারা আমাদের সাথে থাকুন, অনন্তকাল ধরে আমাদের সাথে থাকবেন, বুঝতে পারছেন? হয়েছে না?
আর কিছু, আর কিছু।
আমি আপনাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলতে চাই যে আপনারা যখন কলকাতা যাবেন, এদিক দিয়ে যাবেন, হ্যাঁ, এদিক দিয়ে অনেক বেনাপোলের চেয়ে নিরাপদ জার্নি। এখানে অনেক মানুষজন অনেক আন্তরিক
এখানে আমাদের গেদে গেদে আছে।
হ্যাঁ, এখানে আমাদের গেদে গেদে আছে, আমাদের এখানে হোস্ট আছে, পোস্ট আছে, আপনি কি চান সবই আছে এখানে। আমাদেরকে মেহমানদারি করার মতো লোক আছে।
উনি চলে গেছে, আমরা এখন
হ্যাঁ, উনি অবশ্য দ্বিচক্রযানে চলে গেছে, ইঞ্জিন চালিত দ্বিচক্রযান, আর আমরা যাচ্ছি ত্রিচক্রযানে। হ্যাঁ, তো আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সহি সালামতে ঘুরে আসতে পারি।
আবার দেখা হবে।
আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।